প্রবাসে থাকার বড় সমস্যা কি জানেন? এখানে আপনাকে আত্মীয় স্বজন ছাড়া থাকতে হবে। এই যেমন আমি মাঝে মধ্যেই আত্মীয় স্বজন অনেক মিস করি, আমার মা বাবাকে অনেক মিস করি। আর সব থেকে বড় সুবিধা কি জানেন? ওই যে কিছু আত্মীয় স্বজন থাকে না, আপনি কি খেলেন, কোথায় গেলেন, কি পরলেন, এগুলো নিয়ে সমালোচনা কুটনামি করে, তাদের থেকে বাঁচা যায়। এইটা কিন্তু সব থেকে বড় সুবিধা। এই যে প্রবাসে আসছি, প্রতিদিন বের হই, কই যাই, কি করি, কেউ ডেকেও জিজ্ঞেস করে না, কেউ এসবে নিয়ে খবরদারি করার কোনো লোক নেই। এটাই সব থেকে সুবিধা। যাই হোক, চলে আসলাম কিন্তু আমার পছন্দের মার্কেট ডাইসোতে। এখানে আপনি 500 পয়সা থেকে শুরু করে 5000 টাকার ভিতরে আপনি সব কিছু কিনতে পারবেন। মানে ওই যে বাসার টুকটাক যা লাগে আর কি, সব কিছু পাওয়া যায়। তো এই তো এখানে কেকের মোল্ড নিতেছিলাম, তো ভাবলাম এই ছোট ছোট মোল্ডগুলো যেহেতু আছে, তো বড় মোল্ডটা রেখে ছোট মোল্ডটা নিয়ে নিলাম। আর এখানে এই যে কাঁচের জার, একটা জার নিব, বাসায় আসলে গুঁড়া দুধ রাখার জন্য জার খুঁজছিলাম। চাইছিলাম যে প্লাস্টিকের জার নিব না, একটা কাঁচের জার নিয়ে নিব। তো এই তো মার্কেট টার্কেট করে নিলাম। তো আমি শুধু ডাইসোতে না, অন্য একটা মার্কেটেও গেছিলাম। তো সেখান থেকে যাওয়ার পথেই ইহানকে বাসায় নিয়ে যাব। আর দেখেন আমার বাবাটা আমাকে দেখে একেবারে দৌড় দিয়ে চলে আসছে। মাশাআল্লাহ, বাবাটা, আমার বাবাটা ধীরে ধীরে একদম বড় হয়ে যাইতাছে। সবাই কিন্তু ওর জন্য দোয়া করবেন। ওর যে এই ছোটোবেলাটা আমি অনেক মিস করব। আমার তো এখনই ওর যে ছোট সময়ের যে স্মৃতিগুলো এখনই মনে পড়ে, আর খারাপ লাগে যে এই তো সেই ছোট্ট বাবাটা বড় হয়ে গেল। এই তো বাসায় চলে আসলাম। এখানে দেখেন কত কি মার্কেট করে নিয়ে আসছি, পুরা বিলও এখানে দিয়ে দিচ্ছে রিসিপ্ট। আর এই তো সে আমার কাছে জার, এটা নিয়ে আসলাম গুঁড়া দুধ রাখার জন্য। আর এই তো ছোট ছোট মোল্ড কিনে নিচ্ছি, এগুলোর দামও কম ছিল। আর ভাবলাম অত তো একসাথে বানানো হবে না কেক, এই ছোট করে মাফিন বানাবো ছেলের জন্য। আর এই তো বাদামও কিনে নিলাম। আর এগুলো হচ্ছে টোফু, এখানে কোরিয়াতে একটা খাবার, অবশ্যই এটা হালাল। এখানে ভাত দিয়ে বানাই, যখন বানাবো আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু কেনার কোনো উদ্দেশ্য ছিল না, এটা আমি ইমার্ট থেকে না, লোত্তে মার্ট থেকে কিনে আনছিলাম। তো ওখানে গেলাম দুধ কেনার উদ্দেশ্যে, কিন্তু এই যে এগুলো সেল দিয়ে রাখছে, ভাবলাম ছেলে যখন দিচ্ছে নিয়ে যাই, ইহান তো এগুলো খাবে, ইহানে খাবার বানাই দেওয়া যাবে। আর এই তো দুধ কিনে নিয়ে আসলাম, বাসার দুধ একদমই শেষ হয়ে গেছে, তো নিয়ে আসলাম। আর এটা হলো কিমচি, আপনারা তো অনেকেই জানেন যে কোরিয়ার জাতীয় খাবার কিমচি। আর এটা বাচ্চাদের, ইহান একটু একটু করে কিমচি খেতে পছন্দ করে, যেহেতু অরেঞ্জ জিপে খায়, তো ভাবলাম ওর জন্য নিয়ে যাই, এটাও কিন্তু সেলে পাইছিলাম। তো এই তো আমার বাজারঘাট, বাদাম কিনে নিয়ে আসলাম, কিমচি, বাচ্চাদের খাবার দাবারই আর কি। দেখেন আমার কিন্তু কিচ্ছু নাই এখানে, সব ইহানের খাবার দাবার আর এই তো বাসার কিছু, তাতেই কিন্তু অনেক টাকা বিল আসছে।
তো কিছু করার নেই, যেখানে যেমন সেখানে তেমনভাবেই চলতে হবে। আর এই তো কাছের জারটা সুন্দর হয়েছে না বলেন? আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, ছোটোর ভিতরে একদম কিউট। তো আমি বাসায় এসে আর দেরি না করে যে সাথে সাথে দুধ ভরে নিচ্ছি। আর এখানে ইহানকে সকালবেলা আমি প্যানকেক বানিয়ে দিছিলাম, তো ওইটা কিছু পিস ছিল, 2-3 পিস, ওইটাই এখন আবার বিকালে খেতে দিচ্ছি। আর সাথে এই যে কিমচি খাইতেছে।